ভিনসেন্ট ভ্যান গগ চিত্রকলার ইতিহাসে এক অবিস্মরণীয় নাম। তার নাম শুনলে চোখে ভেসে ওঠে স্টারি নাইট এবং একগুচ্ছ উজ্জ্বল হলুদ সূর্যমুখী, যিনি পোস্ট ইমপ্রেশনিজমকে নিয়ে গিয়েছিলেন এক অনন্য উচ্চতায়। সূর্যমুখী ফুলের প্রতি ভ্যান গগের ভালোবাসা ছিল অদ্ভুত রকমের গভীর। একবার তিনি লিখেছিলেন, the sunflower is mine. এই আগুন রঙা ফুল যেন তার পরিচয়েরই সঙ্গে জড়িয়ে রয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সূর্যমুখী দিয়ে তিনি কি বোঝাতে চেয়েছিলেন? তিনি সূর্যমুখী এঁকেছেন ডাচ ঐতিহ্য ধারা মেনে। কিছু ফুল সূর্যের দিকে তাকানো, কিছু ধীরে ধীরে ঝরে পড়ছে। এতে তিনি যেন সময়ের স্থায়িত্ব নিয়ে ভাবছিলেন। যেমন এটি বোঝায় জীবনের চক্র, নতুন থেকে পুরাতনে যাওয়ার ছন্দ। সব মিলিয়ে সূর্যমুখীর প্রতীকী অর্থ বিশ্বাস আর নির্ভরতা। ভ্যান গগ হয়তো এই সব কিছুরই কথা ভেবে লিখেছিলেন, আমার এই ছবিগুলো যেন কষ্টের চিৎকার, আবার এক ধরনের কৃতজ্ঞতাও আছে। লন্ডনের ন্যাশনাল গ্যালারিতে রাখা সানফ্লাওয়ার চিত্রকর্মটি ছাড়াও তিনি মোট এগারোটি ছবিতে এই ফুলকে তুলে এনেছেন। প্রথম চারটি প্যারিসে আঠারোশো সাতাশি সালে। এরপর ফ্রান্সের আরল শহরে গিয়ে তিনি আঠারোশো আটাশি সালে মাত্র এক সপ্তাহে আঁকলেন আরও চারটি। আঠারোশো উননব্বই সালের শুরুতে আগের কয়েকটি চিত্রের অনুলিপি করলেন। সবচেয়ে বিখ্যাত যেসব চিত্র সেগুলো তিনি এঁকেছিলেন প্রবল তৃপ্তি নিয়ে। ভ্যান গগও নিজের জীবদ্দশায় তেমন স্বীকৃতি পাননি। তরুণ বয়সে ভ্যান গগ ছিলেন চিত্র বিক্রেতা। শিল্পের ইতিহাস নিয়ে তার জ্ঞান ছিল গভীর। মারা যান মাত্র সাঁইত্রিশ বছর বয়সে। তবে মৃত্যুর পর শুরু হয় তার খ্যাতির উত্থান। এখন একুশ শতকেও ভ্যান গখের প্রভাব স্পষ্ট। ভ্যান গখের সূর্যমুখী শুধু শিল্প নয়, বরং প্রেম, ধর্ম, বন্ধুত্ব, জীবন আর মৃত্যুর মধ্যকার জটিল টানাপোড়েনের প্রতীক। আজও এই ফুল মনে করিয়ে দেয় জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আলোর প্রতি, সৌন্দর্যের প্রতি, ভালোবাসার প্রতি আমাদের আকর্ষণ চিরন্তন। Channel S news desk.